রবি ঠাকুরকে নিয়ে লিখতে গেলে এক উপন্যাসে সেই গল্প শেষ হওয়ার নয়। হয়তোবা রবি ঠাকুরের উপন্যাসে কোনো উপসংহারই নেই, ঠিক যেমনটা তার ছোট গল্পে খুঁজে পাই আমরা, তেমনই এক অনন্ত মানুষ আমাদের রবি। ছোটবেলার সহজ পাঠের গপ্প থেকে শুরু করে পরিণত সময়ের শেষের কবিতা, আমাদের গোটা জীবনচক্রে বাঙালি যেন রবীন্দ্রনাথ ছাড়া একেবারে অসম্পূর্ণ। ছোট থেকে বড় সবার জন্য উপহার রেখে গেছেন তিনি। বাঙালির সমস্ত মনোভাবে কলম ধরেছেন তিনি। গানে হোক কিংবা কবিতায়, গল্প হোক না হলে উপন্যাস, সবেতেই একটা অনুভূতির জলছাপ আঁকা হয়ে গেছে। তবে আমাকে যেটা সব থেকে বেশি কাছে টানে তা হলো রবি ঠাকুরের ছোট গল্প। মনের মধ্যে এক অদ্ভুত অতৃপ্তি এনে দেয় রবির গল্পের চরিত্রগুলো। বহুদিন পর্যন্ত আবিষ্ট হয়ে থাকে চরিত্রের আবেগ। যত পড়ি আরও বেশি করে পড়তে মন চায়। এ এক অন্তহীন চাওয়া সমস্ত বাঙালির হৃদয়ে। তবে একটা কথা না বললেই নয়, প্রথম যেদিন অচলায়তন নাটকটা পড়েছিলাম সেদিনই জেনেছিলাম তিনি কত করে চেয়েছিলেন সমস্ত জাত ধর্ম গোঁড়ামির বেড়া ভেঙে, অচলায়তন ভেঙে এক নতুন পৃথিবী গড়তে। অথচ আজ এত বছর পরেও আমরা সেই অচলায়তনেই পড়ে আছি। আর সব থেকে অবাক হওয়ার বিষয় হলো, বাঙালি আজও সেই অচলায়তনের বেদিতে রবি ঠাকুরকে বসিয়ে পুজো করেন অত্যন্ত গর্বের সাথে। তাই এই বৈশাখে রবীন্দ্রনাথকে উপহার দিন এক নতুন পৃথিবীর, অচলায়তন ভেঙে গড়ে ওঠা এক নতুন মানসিকতার, যা হয়ে উঠুক রবিকে তার জন্মদিনে দেওয়া শ্রেষ্ঠ উপহার।